খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
শেষ হলো সব পক্ষের সওয়াল জবাব। অবশেষে বিচার পেতে চলেছেন তিলোত্তমা। গত 9 আগস্টের একটি ঘটনায় তোলপাড় হয় গোটা রাজ্য তথা দেশ। স্বাস্থ্য ব্যবস্থার খোল নলচে বদলে যায়। RG Kar এর তরুণী চিকিৎসকের মৃত্যুতে প্রশ্ন ওঠে সার্বিক নিরাপত্তা নিয়ে। সেই মামলায় এবার রায় ঘোষণা করবে নিম্ন আদালত। RG Kar এর খুন ধর্ষণ মামলায় বুধবারই সওয়াল শেষ করেছেন অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের পক্ষের আইনজীবী। বৃহস্পতিবার বক্তব্য সম্পূর্ণ করেছে তদন্তকারী সংস্থা সিবিআই। তিলোত্তমার বাবা মাও বিচার চেয়ে পৃথকভাবে আবেদন জানান। এদিন তাদের বক্তব্যও শোনা হয় আদালতে। আদালতের রুদ্ধদ্বার কক্ষে চলছিল শুনানি। এবার রায় ঘোষণা করবে আদালত। আগামী 18ই জানুয়ারি শনিবার দুপুর 2:30টায় রায় ঘোষণা করা হবে বলে জানানো হয়েছে। RG Kar এর ঘটনায় শিউরে উঠেছিল গোটা দেশ। একটি ঘটনা থেকে উঠে আসে RG Kar মেডিকেল কলেজের একাধিক দুর্নীতি। গ্রেপ্তার হন RG Kar এর তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। যদিও পরে জামিন পান তিনি। এবার শিয়ালদহ আদালতে সেই মূল মামলার রায় ঘোষণা করবে। ঘটনার 5 মাস 9 দিন পর এই রায় ঘোষণা করা হচ্ছে। রায় ঘোষণাতেই স্পষ্ট হবে কে আসল দোষী। ধৃত সিভিক ভলেন্টিয়ার কী শাস্তি পাবেন সেই রায়ের দিকে তাকিয়ে রয়েছে গোটা রাজ্য। সর্বোচ্চ শাস্তি চেয়ে আবেদন জানিয়েছেন তিলোত্তমার বাবা মা। তিলোত্তমার মা বলেন, আমি মনে করি হাসপাতালের কোনো লোকও জড়িত আছে। একজনের পক্ষে আমার মেয়েকে মেরে ফেলা সম্ভব না। সবাই যখন শাস্তি পাবে তখন আমার মেয়ের আত্মা শান্তি পাবে। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।